আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদু মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। আল্লাহ, এই ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত বড়ুইবাড়ি আলগাহাটি মরহুম কিয়ামুদ্দিন সাহেব বাড়ির যুবকদের উদ্যোগে পঞ্চম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আমার আলেম ওলামা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে মাপ পাওয়ার আশায় দুইখানা হাত বাড়াইয়া দিছে গো আল্লাহ। যার হাতটা তোমার মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতে রুচিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম পানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, কর আল্লাহ জাগালয় তোমার মনে দয়াল রে আল্লাহ। দুনিয়ার ভিক্ষুক এক দরজার মধ্যে ভিক্ষা না পাইলে আরেক দরজায় যাইয়া ভিক্ষা চাই। আল্লাহ তোমার কুদরতের দরবার থেকে আমরারে ফিরে দিলে বলো আমরা কার কাছে যাইয়া ক্ষমা চাইমু? মাপ চাই তোমার দরবারে, আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানাইয়া দাও। মাবুদ, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। হায়রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দিয়া আজকে বাবা অন্ধকার কবরে। চোখের সামনে বাবার বয়সী কত দাড়ি পাকা মানুষ দেখে, কিন্তু ওই মানুষটা তাদের আব্বা জানলে দেখে না। আল্লাহ এমন বাবা তাদের অন্ধকার কবরে আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা, আল্লাহ তোমার কত বান্দার হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হয়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হদের সওয়াব হইয়া যায়। আল্লাহ এমন মাদার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ আরো কত এতিম আছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ তাদের প্রত্যেকের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে বরকত দান করে দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ আম্মা আব্বারে কবুল মঞ্জুর করে নাও। সম্মানিত সভাপতি মহোদয় দোয়া চাইছেন, সহসভাপতি সহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের হায়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও, কামাই রুজিতে বরকত দাও, শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, বিদেশের বাড়িতে সহি সালামতে কবুল মঞ্জুর করে নাও। বিশেষ করে জাহাঙ্গীর ভাই অসুস্থ, ওনার জন্য দোয়া চাওয়া হয়, ওনাকে শেফা আজলা কামেলা নসিব করে দেন। আগামী বছরের জন্য 5000, 3000, 2000, 1000, 1 টাকা পর্যন্ত যারা দান করেছে করবে, প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালে আমার অনেক অবলা সরলা মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া কবুল মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন এই মাহফিল পাঁচতম মাহফিলের আখিরি মুনাজাত হইয়া যায়, সবাই সবার বাড়িতে চলে যাবে। আল্লাহ আমি গুনাহগার মানুষ, রাস্তায় রাস্তায় আল্লাহ আমাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ সহি সালামতে পৌঁছানোর মতো তৌফিক দান করেন। আল্লাহ সমস্ত পৃথিবীর মুসলমানকে এক এবং এক হইয়া কাজ করার মতো তৌফিক দান করে দেন। মুসলমানের মধ্য থেকে দ্বন্দ্ব মারামারি হানাহানি থেকে আপনি হেফাজত করেন। আর আমাদের মত নিদানের কাল আসার আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।